নমস্কার বন্ধুরা, গল্পের রবিবারে চলে এসেছি আজকে একটা গোপাল ভাঁড়ের গল্প নিয়ে। আজকের গল্পের নাম গোপালের পড়াশোনা। গোপাল ভাঁড়ের গল্প শুনতে কে না ভালোবাসে? ছোট থেকে বৃদ্ধ সবাই গোপাল ভাঁড়ের গল্প শুনতে ভালোবাসে। তাই আজকে আমি যে গল্প শোনাবো সেই গল্পের নাম গোপালের পড়াশোনা। গোপালকে স্কুলে ভর্তি করা হলো। হ্যাঁ, একটু উঁচু ক্লাসেই সে একবার ভর্তি হয়েছিল। তার উপস্থিত বুদ্ধির জন্য শিক্ষকরা তাকে খুব ভালোবাসত। একদিন ইতিহাস বইতে গোপাল দেখল রাজা ও রানীর ছবি। তাতে রানীর ছবির নিচে লেখা ছিল মহিষী কথাটি। পণ্ডিত মশাইকে কথাটা জিজ্ঞেস করায় তিনি বললেন, বড় বড় রাজা বাদশার স্ত্রীকে সম্মান করে বলা হয় মহিষী। এবার নিশ্চিত হয়ে গোপাল রাজাকেও সম্মান দেবার জন্য সচেষ্ট হল। যেমন চিন্তা তেমন কাজ। পাঠ্যপুস্তক বার করে রাজার ছবির নিচে সে লিখল মহিষ। সহপাঠী বন্ধু বান্ধবদের কাছে বলতে লাগলো, বড় বড় রাজাকে মহিষ বলে। গোপালের খুব বুদ্ধি, সবাই তা জানে। তাই ছেলেরা আর এই কথায় মাথা ঘামালো না। পণ্ডিত মশাইয়ের বরাবরের অভ্যাস ক্লাসে ঘুরে ঘুরে পড়ানো। পড়াবার সময় কারো কারো হাত থেকে পড়ার বইও তিনি নিয়ে নিতেন এবং বই দেখে প্রশ্নও করতেন ছাত্রদের। যেসব দুষ্টু ছেলেরা পড়বার নাম করে অন্য বই মুখের সামনে খুলে রাখত, তাদেরকে ধরাই ছিল ওনার কাজ। দ্বিতীয়ত, কোন ছেলে পাঠ্যপুস্তক কত পরিচ্ছন্ন রেখেছে তাও বোঝা যেত এর দ্বারা। সেদিনটা ছিল এমনই একটি দিন। সেদিন পণ্ডিতমশাই গোপালের দিকে তাকিয়ে বললেন, গোপাল, তোমার বইটি দাও। গোপাল দিল। পাতা ওল্টাতে ওল্টাতে তার দৃষ্টি এবারে পড়ল সেই রাজা রানীর পৃষ্ঠার ওপর। তিনি চোখ বড় বড় করে ভ্রু কপালে তুললেন। তারপর গোপালের দিকে তাকিয়ে বললেন, এটা কি করেছ গোপাল? বলে গোপালের সামনে আঙুল দিয়ে রাজার ছবির জায়গাটা দেখালেন। ব্যাপারটা গর্ব অনুভব করে গোপাল বলল, ওটা আমি করেছি পণ্ডিত মশাই। গোপালের এই অবিচল ভাব দেখে রুষ্ট হয়ে পণ্ডিত মশাই বললেন, কে শিখিয়েছে এটা তোমাকে করতে? সপ্রতিভভাবে গোপাল বলল, কেন, আপনি শিখিয়েছেন পণ্ডিত মশাই। বিস্ময় ও ক্রোধে গর্জন করে পণ্ডিত মশাই বললেন, আমি শিখিয়েছি?
তার বা হাত ক্রমশ গোপালের ডান কানের দিকে ফিরে যেতে লাগলো। বললেন, ছি গোপাল, শেষে কিনা তুমিও বখাটে হয়ে যাচ্ছ? মাথা হেঁট করে অপ্রস্তুত গোপাল বলল, পণ্ডিত মশাই, রানী যদি মহিষী হন তাহলে রাজা মহিষ হবেন না কেন? কি দেবেন এ প্রশ্নের উত্তর পণ্ডিত মশাই ভেবেই পেলেন না।
যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লাগছে গল্প পাঠ। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন যাতে কোনো গল্প আপলোড করলে তা সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখা হচ্ছে পরবর্তী রবিবার আর একটি গল্প নিয়ে। সুস্থ থাকুন, ভালো থাকুন, গল্পে থাকুন।